একদিকে ভারত পাকিস্তান যুদ্ধ, আর একদিকে পাকিস্তান পাকিস্তান যুদ্ধ, সেটা হচ্ছে বালুচিস্তান আর পাকিস্তান। এই আবহে এই যুদ্ধ চলাকালীন বালোচ প্রদেশ অনেকদিন থেকেই একটা উত্তপ্ত জায়গায় ছিল। গতদিনও দেখা গেছে যে সেখানে যে বালোচের যে বিএল, যে বালোচ লিবারেশন আর্মি, তারা অনেক প্রতিরোধ করছে, তারা সেখানে অনেক সক্রিয় ভূমিকা দেখিয়েছে, অনেক গাড়ি আটকিয়েছে। গত পরশু দেখা গেল যে সেই বালুচিস্তানে বালোচের নিজস্ব পতাকা, বালোচের নিজস্ব পতাকা বালোচ প্রদেশে উড়ালেন। এবং গতকাল বালোচের যে নতুন জাতীয় সঙ্গীত, সেই জাতীয় সঙ্গীত গাওয়া হলো। আমরা যারা ভারতীয়, আমরা ভারতকে মাতৃস্বরূপ দেখি, মায়ের মতো সম্মান করি, মাকে যে শ্রদ্ধা করি, যে ভালোবাসা দিই, সেই মা সম্বোধন করে আমরা ভারত মাতাকে পূজন করি বা মাতৃভূমিকে দেখি। সেরকমই আমারও যতটুকু জানা আছে যে এই বিশ্বের ভিতরে একমাত্র ভারতবর্ষটাকেই মাতৃভূমি নামে সবথেকে বড়োভাবে দেখা হয়। এরপরে এই বালোচে, এই বালোচে দেখা গেল যে বালোচকে তারা মাতৃভূমি মা বালুচিস্তান নামে জাতীয় সঙ্গীত তারা গাইলেন। মা চককে বালুচানি, মা চককে বালুচানি, গানটা সুন্দর, তাই সেখানকার জাতীয় সঙ্গীতটা বানিয়েছে, খুবই সুন্দর, শুনতেও খুব বেশ মজাদার, বেশ মজাদায়ক, ভালো লাগলো যে যে মাটিতে জন্মিয়েছি, যে মাটিতে কর্ম করে খাচ্ছি, যে মাটিতে, যে মাটি আমাদের দেখাশোনার সমস্ত ভার নিয়েছে, তাকে আমরা মাতৃভূমি নামে পরিচিত দিই। আজকে বালুচিস্তানে সেই বালোচ প্রদেশরা বালুচিস্তানকে মা চককে বালুচানি নামে পরিচিত করেছেন। আমাদের ভারত যেমন ভারত মাতা রূপে আমরা দেখি, ভারতকে মায়ের আসনে আমাদের হৃদয় হৃদয়ে বসানো আছে, সেরকম বালোচের যে এই জাতীয় সঙ্গীতটা দেখে সত্যি আমি আনন্দিত হয়েছি যে না, সে আমার শত্রু দেশই হোক না কেন, বালোচ প্রদেশকে যে যে ভূমিটা আছে সেই ভূমিটাকে মায়ের স্বরূপ দেখেছে। এটাই সব থেকে গর্বের বিষয় ছিল। কি বলেন আপনারা? এই বিষয়ে যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।